চিন্তা জুয়েল ভাই,
মিতা জুয়েল, মিতা
এই জুয়েল ভাই।
মিতা কই গেছেন? মিতা জুয়েল অচিনতলা। আজকে আসলে আমরা সবাই যে যেখানে থাকি না কেন, আমাদের কিন্তু প্রত্যেকটি মানুষের একটি করে গুরু আছে। সেই গুরুটিকে পিতামাতা। তারপরে আল্লাহ তাআলা যা আমাকে যে আপনাকে রেখেছেন তার কথা যদি আমরা একবার স্মরণ করি, সেই কথাকে লক্ষ্য করি, বিশেষ করে আমাদের রাজশাহী, আমি রাজশাহীর মানুষ হিসেবে আমি অহংকার করি। আমাদের ভান্ডারি দরিকার মানুষ আমার রাজশাহীতে বেশি। আর আপনার সাইডে গেলেই দেখা যাচ্ছে বিচ্ছেদ গান গানের অনেক কদর দরদি। তো সেখান থেকে গান করি, গান আপনাদের ভালোবাসা নেবার জন্য একটু মনের খোরাক মিটাই, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমি ভুল করিলে দেখো দয়া, আমি তোমার হয়ে বাঁচি, তোমার আশায় আমি দয়া দেশ বিদেশে ঘুরি। আমি তোমার আশায় দেশ বিদেশে দয়াল আশায় থাকি, ক্ষমা করে দিও দয়া।